গঞ্জ মখফি হইতে সেই নূর নুতফাতে পাইল কারার, হিজাবে মোহাম্মদিতে রূপ লুকাইলেন পরোয়ার। আল্লাহ ফিতরাতাল্লাহ হইতে হলো ওয়াসহুল্লাহর আগমন, হিজাবে মোহাম্মদিতে পাবে মাওলার দর্শন। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। তোমরা আরেকটু আগাইতে পারো, এই ফাঁকটা রাইখো না, ওই যে লোক আর বসতে পারে না, এই ফাঁকটা রাইখো না। এই বেশিক্ষণ আলোচনা করবো না, এরা অনেক আলোচনা করছে, ভালো আলোচনা করছে, বুঝছো না? অনেক আলোচনা করছে, অনেক সুন্দর আলোচনা হয়েছে। ওরা তো চারজন পাঁচজন আলোচনা করছে, সবার আলোচনাগুলো খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। ঈদে মিলাদুন নবী উপলক্ষে ভালো আলোচনা হয়েছে। এখন আমি সামান্য আলোচনা করব, রাত্র হয়ে যেতেছে। ঈদে মিলাদুন্নবী আমরা পালন করি, কেউ সিরাতুন নবী পালন করে, কেউ খুশি, কেউ বেজার, কেউ আলোচনা, কেউ সমালোচনা ইত্যাদি নিয়ে অনেক ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি, মারামারি আছে।
নবীজির জন্মদিনের আলোচনা নাকি এটা না? মিলাদুন্নবী অর্থ কি? হ্যাঁ, জন্মদিন। যার জন্ম আছে তার কি মৃত্যু আছে না? আসলে নবী কি জন্ম নিছেন নাকি? হ্যাঁ, নবী কি জন্ম নিছেন নাকি? তবে আমরা অনেক সময় আটা গুললে বেলুন দিয়ে ডইলা কি বানাই? রুটি বানাই নাকি? রুটি বানাই। আসলে কি রুটি বানাইলাম না আটার রূপান্তর একটা অবস্থা, তাই না? ব্যাপারটা হলো কি, আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবো, অন্যদিকেও যাইতে পারি, ঠিক নাই। আল্লাহ নিজে পর্যটন খাইতে খাইতে, ডিগবাজি খাইতে খাইতে, নিজের ইচ্ছা পূরণ করার আশায় এই ডিগবাজি খেলতে খেলতে শেষে তিনি নিজে মোহাম্মদ হইয়া গেছে। বুঝো নাই বিষয়টা? এরকম সবাই এরকম, সব মানুষ এরকম, শুধু মোহাম্মদই না। কাজী আমরা জানি রাসূল হেরা গুহার ভিতরে, হেরা পর্বতের ভিতরে 15 বৎসর কি করছেন? ধ্যান সাধনা করছেন। কিছু করছেন তো? না একেবারে কিছু করেন নাই। ওইখান থেকে তিনি আমাদের জন্য কি নিয়ে আসলেন? বলা হয় ওইখানে তিনি ওহী লাভ করছেন নাকি আল্লাহর কালাম লাভ করছেন। আল্লাহর কালামের মূল মর্মটা ছিল কি? এই মর্মটা ছিল মানুষ সৃষ্টির রহস্য, গুপ্ত রহস্য। সূরা আলাক সর্বপ্রথম নাজিল হয়, এটা মানুষ সৃষ্টির কাহিনী। তিনি হেরা গুহার ভিতরে ধ্যান সাধনার ভিতরে তাফাক্কুরের মধ্যে গভীর ধ্যান চিত্রে বৈশা তিনি আবিষ্কার করছেন এই সৃষ্টির মূল কেন্দ্রবিন্দুটা হলো মানুষ। হ্যাঁ, সেই যে শুদ্ধ মানুষ বা মানুষ, মানুষের আরেক নাম কি? মোহাম্মদ।
মোহাম্মদ হাবিবে খোদা মোহাম্মদ রাসূল তিনি কত তারিখে আসছেন, গেছেন কয় তারিখে? তাহলে 12 তারিখে আসছেন তিনি কোন রূপে? 12 তারিখে তিনি গেছেন কোন রূপে? দেখা যায় না কেন? মানুষ রূপে আসছে, মানুষ রূপে আসে, তবে কেন চিনা যায় না? ভারতে আসলে মানব রূপ ধরতেই হবে, আর ভারতে গেলে মানব রূপ তার থাকতেই হবে। বোঝা যায় না? কাজী আমরা সৃষ্টির বিবর্তন ধারা একটা নরনারীর সংস্পর্শে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিনটা আগমন করছেন, সেই দিনটা গৌরবময় হয়ে গেছে বিশ্বব্যাপী, স্বয়ং আল্লাহর কাছেও। কারণ এই নবী মোহাম্মদ তিনি প্রমাণ করে দিয়েছেন বিশ্বের মূল রহস্য হলো এই মানুষ। যদি রাসূলুল্লাহ এই ভেদ না বলতেন, আজকে আমরা খোদার পরিচয়ও পাইতাম না। তাই তার আগমনে যুগে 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 আমাদের জন্য আনন্দ, নাকি? তার আগমনে আমাদের আনন্দ। এই হাবিবে খোদা মোহাম্মদ তিনি আইসা প্রমাণ করলেন তার বিগত যুগে প্রত্যেকটা সৎ মানুষের সাথে তিনি আইসা বললেন, প্রমাণ করলেন যুগে যুগে প্রত্যেকটা সৎ মানুষের সাথে তিনি। তাহলে ঈদে মিলাদুন্নবী কয়টা? একজন আল্লাহর বাস্তবতা বা একজন আল্লাহ পরিষদের মানুষ, তিনি সে হাবিবে খোদা মোহাম্মদ রাসূলের সত্তা বহনকারী। মোহাম্মদ শুধু বাহির না, মোহাম্মদ ভিতরের পবিত্র সত্তাটা। এই জন্য দেখা যাইতেছে যাকে নবী নিজের এলেমের শহর বলে ঘোষণা দিলেন, আনা মদিনাতুল ইলমি আলুল বাবুহা, আমি এলেমের শহর, আলী তার দরজা। আমাদের এই জগতে যত রাসূলের সাহাবী ছিল, কোন সাহাবীর গুরুত্ব আমরা দিব না, আমরা দিব একমাত্র হযরত মাওলা আলী আলাইহিস সালামের। ওনার মর্যাদা দিতেছি এই জন্য, এলেম শহরে ঢুকতে গেলে মাওলা আলীর সেই মাওলা আলী বলতেছেন আর নিয়ামাতুল কোবরা কিতাবের, আল্লামা ইবনে হাজার হাইতামির লেখা কিতাব 9 পৃষ্ঠা বলতেছেন, মাওলা আলী বলতেছেন, যে ব্যক্তি মিলাদুন নবী মর্যাদার সঙ্গে পালন করবে সে দুনিয়াতে ইমানের সাথে চলে যাবে এবং বিনা হিসাবে জান্নাতি হবে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, যে ব্যক্তি ঈদে মিলাদুন্নবী পালন করবে, মর্যাদা দিবে, হাসরের দিন সে আমার বন্ধু হইয়া জান্নাতে যাবে। হযরত ওমর বলছেন, যে ব্যক্তি ঈদে মিলাদুন্নবীর মর্যাদা দিবে, বিশেষ মর্যাদার সাথে পালন করবে, সে যেন ইসলামকে পুনর্জীবন দান করল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে ব্যক্তি মিলাদুন নবীকে পালন করবে সে যেন বদরের যুদ্ধ এবং হুনাইনের যুদ্ধের মধ্যে শরীক হয়ে গেল, যে বদর যুদ্ধ সাহাবীদের জন্য জান্নাতের সুসংবাদ আসছে। বোঝা যায়? আর ইমামুল আউলিয়া হযরতে খাজা হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমার ইচ্ছা হয় যদি আমার কাছে উহুদ পরিমাণ স্বর্ণ থাকতো তাহলে সেই স্বর্ণগুলো আমি মিলাদুন নবীর মধ্যে খরচ করতাম। জুনায়েদ আল বাগদাদি মনসুর হাল্লাজের গুরু, তিনি বলছেন, ঈদে মিলাদুন নবী অনুষ্ঠান যারা করবে এবং সেই অনুষ্ঠানের মধ্যে যারা হাজির হবে তারা জান্নাতে হয়ে যাবে। গাউসে পাকের তরিকায় হযরত খাজা মারুফ কারকি তিনি বলছেন, যিনি ঈদে মিলাদুন নবীর আয়োজন করবেন, খাবার পরিবেশন করবেন, উত্তম আলোকসজ্জা করবেন এবং ভালো পোশাক পরবেন এবং মানুষকে খানা দাওয়া করাবেন, তিনি জান্নাতের সর্বোচ্চ স্তর মাকামের মধ্যে তিনি অবস্থান করবেন। তাহলে ঈদে মিলাদুন নবীর অবস্থানটা কোথায়? হ্যাঁ, কথাটা বুঝো। এখন আসলে অনেক কথা আসে, এখান তো ভক্ত সমাজ আবার অন্য আছে। বলি আমরা এখন কোন নবীর ঈদে মিলাদুন নবী পালন করি? যিনি মাটির তলে চলে গেছেন তিনি হাবিবে খোদা মোহাম্মদ রাসূল কি মাটির নিচে যায়? যায় না। এটা যদি কেউ না বুঝে তার তকদিরের সমস্যা আছে।
আল্লাহর হাবিব কোনোদিন মাটির নিচে যায় না, তিনি যুগে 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 প্রবাহিত। তিনি সেই চরম সত্যের প্রকাশিত রূপ, সেই ভিতরে চৈতন্য পরম সত্তাটা মোহাম্মদ। মোহাম্মদ কারো নাম না। যে মোহাম্মদ ওফাত লাভ করলেন, এক মোহাম্মদ, আরেক মোহাম্মদ হায়াতুল মুরসালিন নবী, আরেকজন হলো হায়াতুল মুরসালিন নবী, একজন ওফাতুন নবী, আরেকজন হায়াতুল মুরসালিন নবী, এক জিনিস না। আরেকজন লাউলাকা নবী, আরেকজন সিরাত পার করবেন। বুঝি কি কইছি? তাহলে আমরা যে ঈদে মিলাদুন্নবী পালন করতেছি, এটা কোনটা করতেছি জানা আছে? এটা কি বলে? রবিউল আউয়াল। রবিউল আউয়াল বাংলায় কি কয়? বাংলা জানি কি কয়? আরে সৌদি ভাষাতে ফেস লেগে যায়। রবিউল আউয়াল বসন্তের প্রথম মাস, রবি বসন্তকাল, আউয়াল প্রথম। বুঝছো নাকি কইছি? হ্যাঁ, এই রবিউল আউয়ালটা সে আল্লাহ পাকের নুরি জগতে বিরাজ করে। ওইখান থেকে সুবহ কাজিব আর সুবহ আজিমের সংযোগ ঘটাইয়া সুবহ সাদেকের মধ্যে আল্লাহর হাবিব আগমন করলেন। বোঝা যায়? কাজী একটু লক্ষ্য করার বিষয়, যদি আল্লাহর হাবিবের ভেদ পরিচয় পাইতে হয় তাহলে মাওলা আলী ছাড়া সম্ভব না। মাওলা আলী ছাড়া তার ভেদ রহস্য খোঁজা কোনো মতে সম্ভব না। এটা স্কুল কলেজ মাদ্রাসার এলেম দ্বারা কোনোদিনই কিয়ামত পর্যন্ত চেষ্টা করো সে রহস্যের খবর পাবে না। ওইটা আলাদা একটা এলেম আছে। কাজী ঈদে মিলাদুন নবী, নবীর জন্মদিনের আগমন নাকি? জন্ম বলতে কি বুঝাইলাম? আগমন, প্রকাশ। নবী কত বছর বয়সে নবুয়ত পাইছে? হ্যাঁ, 40 বছর বয়সে নবী নবুয়ত পাইছে। এই মিথ্যা কথা। 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রকাশ করছে। নবুয়ত পাইছে যখন আদম মাঠ কাদা এবং পানির মধ্যে মিশ্রিত ছিল তখন। এটার বাস্তবতা কল্পনা না, সবার কাছে আছে এই হালটা, এই অবস্থাটা, এটা অনুমান কল্পনার কিছু না। ওই যে একটা প্রশ্ন করছিল, নবীর নূর বানাইছে আর নবীর নূর নাকি ঘুরতে শুরু করে দিছে, নাকি আসমান জমিনে কত জায়গার মধ্যে ঘোরাঘুরি করতেছে। আশ্চর্য, এই নূরটা সবার সাথে ঘোরাঘুরি করতেছে।
কথা বুঝছো? ও এক রহস্যময় জগৎ। আমরা নিজেকে বললে অন্যদিকে দৃষ্টি দিয়ে রাখছি, নিজে তো সন্ধান করলে তার সবই পাওয়া যেত। কথা বুঝছো? কাজী ঈদে মিলাদুন্নবী কারা পালন করে? যারা নবীর আগমনে নিজের জীবনকে সার্থক করতে পারছে, তারা বুঝতে পারছে যে তার আগমন না হইলে আমাদের সেই রহস্যর জগতের জটটা খুলতো না। কাজে তারা আনন্দ নৃত্য করে নাচছে। কথা বুঝছো? ওই যে বলছেন আমার সোজা হজ জাগাত, এটা আল্লাহ নবীর মহব্বতের তুলনায় একটা ঘোড়ার ডিম। আল্লাহ নবীর মহব্বতের তুলনায় কিচ্ছুই না। কথা বুঝছো? কারণ হয়তো বলছে কেউ, দেখা গেছে আল্লাহর যত আবাদত আছে, কোনো আবাদতে মানুষের নিশ্চিত মুক্তি পাবে বলে কোনো কিছু জানানো হয় নাই। জানাইছে একটা জায়গার মধ্যে, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আছে না? সূরা ইমরান 31 নম্বর আয়াত। এই একটা কথার ভিতরে প্রমাণ হয়ে গেছে নবীর মহব্বতে বান্দার দেহে কোনো গুনাহ থাকে না। তাহলে নবীর মহব্বতের চেয়ে বড় কিছু নাই, কোনো আবাদত নাই, কোনো বন্দিগি নাই। তো ব্যাপার হইল, আশেক তার মাসুকরে দেখা খুশি হয়, যারা খুশি হয় না তারা আশুক আর মাসেক না, বুঝছো? এটা হলো পতিতালয়ের আশেক মাসেক। যারা নবীর মহব্বতে যাদের মধ্যে আনন্দ সৃষ্টি হয় না, আল্লাহর হাবিবে খোদা মোহাম্মদের মহব্বতে দর্শনে শ্রবণে পরশনে যার মধ্যে আনন্দ সৃষ্টি হয় না, তার মধ্যে ঈমান নাই। কথা বুঝছো? এখন ঈদে মিলাদুন্নবী এলে কত কিছু হইতাছে তো আপনারা দেখেনি নাকি? ঈদে মিলাদুন্নবী ওই বলছে নবী এখন ফেসাদে হয়ে গেছে। একজনে কয় সিরাতুন নবী, একজনে কয় মিলাদুন নবী, নাকি আরেকজন ভালো কয় না মন্দ কয় না, এই অবস্থায় ঘুরে রয়েছে, বুঝছো না? আরেকজন তো কইতাছে নবী আমাদের মতোই ভাই, আমাদের বড় ভাই, মানে অল্পের জন্য খালি বলে না নবীর দরকার নাই, আমার নামে কলমা যোগায় দাও। বিষয়টা এরকম হয়ে গেছে, কথা বুঝছো? কিন্তু আশ্চর্য, একই নবী, একই আল্লাহর হাবিবে খোদা মোহাম্মদ শুরু থেকে শেষ পর্যন্ত প্রবাহিত হইয়া চলছে, কিন্তু কেউ চিনে না। কারণ কাফেরদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছিলেন, ওয়া তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইবসিরুন। দেখছেন তারা আপনাকে দেখতেছে অথচ দেখতেছে না।
এখন কাফেররা তো নবীকে দেখে দেখেই না, মুনাফেকরা দেখে দেখেই না, কয়জন আলেম মোল্লাই দেখেছি না? নবী যুগে যুগে প্রবাহিত, আল্লাহর রাসূল যুগে যুগে প্রবাহিত, কয়টা মোল্লাই চিনে? আল্লাহ কাফেরদেরকে প্রশ্ন করছে, কাফেররা কি দেখে না আগে জমিন আসমান একসাথে ছিল, পরে আলাদা হয়েছে? কয়জন আলেম মোল্লায় দেখে? কাফেররা তো দেখেই না, ওরা তো কাফের। কয়জন আলেম মোল্লায় দেখে? যে আলেম মোল্লায় দেখে না, চিনে না জমিন আসমান একসাথে ছিল পরে আলাদা হয়েছে, ও কি কাফের না? বোঝা যায়? এখন এই আল্লাহর হাবিব মোহাম্মদ রাসূল আর মাওলা আলী একসাথে একাকার, এটা তো কেউ বলে না। মাওলা আলী আর হাবিবে খোদা মোহাম্মদ একসাথে জড়িত, বিন্দু মাত্র এদিক সেদিক নাই। যদি মাওলা আলী না থাকে এই মানব মোহাম্মদ খালি হইয়া যায়, মোহাম্মদ আর মোহাম্মদ থাকে না। এটা ইবনে হাজার মক্কি তার আশ-শায়কুল মুহর কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস থেকে জানা যায়। সেই মাওলা আলী আর মোহাম্মদ একসাথে জড়িত, আল্লাহ আর ফেরেশতা সহ মোহাম্মদের সাথে একাকার জড়িত। যেমন রুটি আর আটা একসাথে জড়িত, ঠিক আল্লাহ আর মোহাম্মদ এরকম একসাথে জড়িত। মোহাম্মদের মহব্বত যার নাই, আল্লাহর মহব্বত তার নাই। আলীর মহব্বত যায়, মোহাম্মদের মহব্বত তার নাই, আল্লাহর মহব্বত তার নাই। রাসূল বলেন, আমি এবং আল্লাহ ছাড়া আলীকে কেউ চেনে না, আমি এবং আলী ছাড়া আল্লাহকে কেউ চেনে না, আল্লাহ এবং আমি ছাড়া আলীকে কেউ চেনে না। বুঝলেন নাই? এই হাদিসটা ওনারা বলে না। কাজী।